নবরূপে যাত্রা শুরু করল ভারতের সবচেয়ে বিলাসবহুল ট্রেনগুলির মধ্যে অন্যতম Palace on Wheels. ভারত ঘুরতে এসে রাজকীয় অভ্যর্থনা পেতেই অভ্যস্ত বিদেশি পর্যটকেরা। সেই অভ্যর্থনা তালিকায় একেবারে ওপরের দিকে স্থান প্যালেস অন হুইলসের। চলন্ত লোহার চাকার ওপর সত্যিই যে বৈভবের রাজপ্রাসাদ বানানো যায় তার হাতে কলম উদাহরণ এই ট্রেন, নামেই তার প্রকাশ। বেসরকারি হাতে যাওয়ার পর যুগের দাবি মেনে বৈভব এবং বিলাসের পরিমাণ আরও খানিকটা বৃদ্ধি করার সিদ্ধান্ত হয়। সেই অনুযায়ী আরও ধোপদুরস্ত Palace on Wheels এখন দৌড়চ্ছে রেল লাইন ধরে। সেই ট্রেনই রাজধানী দিল্লি থেকে যাত্রা শুরু করে বৃহস্পতিবার সকালে পৌঁছে গেল রাজস্থানের জয়পুরে। দিল্লি থেকে যাত্রা শুরু করে Palace on Wheels জয়পুর, সওয়াই মাধোপুর, চিত্তোরগড়, উদয়পুর, জয়সলমের, জোধপুর, ভরতপুর, আগরা হয়ে আবার রাজধানী দিল্লিতেই ফেরে। সময় লাগে এক সপ্তাহ বা 7 রাত 8 দিন। বৃহস্পতিবার সকালে যে ট্রেনটি জয়পুর পৌঁছল তাতে রয়েছেন বিশ্বের 8টি দেশের 31 জন যাত্রী। যদিও বিলাসবহুল এই ট্রেনটিতে সর্বাধিক 80 জন যাত্রী উঠতে পারেন। বেশ কয়েক বছর ধরে ট্রেনটি চালানোর বরাত পেয়েছে একটি বেসরকারি সংস্থা। সেই সংস্থার আধিকারিক ভগৎ সিংহ জানান,
इस ट्रेन को हमने रिनोवेशन करके इसका जो एक रेस्टोरेंट है उसको हमने बिल्कुल शीश महल थीम पर बनाया है, जिसको कि आप देखेंगे तो आप खुद ताज्जुब करेंगे कि जो आमेर किले का जो शीश महल है उसके जो पूर्वजों ने जो शीश महल बनाया उनके वंशजों से ही शीश महल हमने बनवाया है।
প্যালেস অন হুইলসে রয়েছে আরও একটি রেস্তোরাঁ। রেস্তোরাঁটি তৈরি বিখ্যাত সোনার কেল্লার আদলে। পুজোর ছুটিতে সোনার কেল্লার থিমে তৈরি রেস্তোরাঁয় বসে রাজস্থানী থালি খাওয়ার মজা নিতে চান, সেই সুযোগও মজুত। বিগত বহু বছর ধরেই এই বিলাসবহুল ট্রেনগুলির ভাড়া ছিল মধ্যবিত্তের ধরা ছোঁয়ার বাইরে। 2018 সাল নাগাদ ভারতীয় যাত্রীদের আরও বেশি মাত্রায় টানতে প্রায় অর্ধেক করা হয় ভাড়া। পুজোর ছুটিতে সেই সুযোগ নিতে পারেন আপনিও। গত বছর থেকে যে সংস্থা ট্রেনটি চালানোর বরাত পেয়েছে তাদের দাবি, এখনো পর্যন্ত মুনাফার মুখ না দেখলেও তারা আশাবাদী আগামী দিনে ট্রেন ছুটিয়ে লাভের মুখ দেখবেন।
ये ट्रेन तो बंद होने के कगार पे थी और हर साल सरकार को इसमें 8 करोड़ रुपए का घाटा होता था, बल्कि 1.5 से 2 करोड़ रुपए का तो रेवेन्यू होता था और इसकी मेंटेनेंस, तनख्वाह, उन पर का 7 से 8 करोड़ रुपए खर्च होता था। ऐसे करके 12 से 13 करोड़ रुपए घाटे में थी ये ट्रेन हर साल सरकार को। अब की बार हमने लिए हम 5 करोड़ रुपए तो साल के फिक्स देते ही सरकार को हैं।
ট্রেনটির জন্য নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে বুক করতে হবে টিকিট। তুমুল চাহিদার সময় টিকিটের দাম বাড়বে, অন্য সময় খানিক কম। অনেকটা বর্তমানে ভারতীয় রেলে চালু ডায়নামিক প্রাইসিং। দিল্লি থেকে রওনা দিয়ে রাজস্থান ঘোরার পাশাপাশি আগ্রার তাজমহলও দেখানো হয় যাত্রীদের। প্রতিটি জায়গাতেই এই ট্রেনের জন্য বরাদ্দ থাকে শ্রেষ্ঠ পরিষেবা। খাবার দাবারের মান থেকে কর্মীদের ব্যবহার, Palace on Wheels ট্রেনের ইউএসপি কিন্তু এটাই। পুজোর ছুটিতে সেই আস্বাদ নিতে পারেন আপনিও।